গাজায় নিরীহ মানুষের ওপর ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে মুসলিম বিশ্ব। সেই বর্বরতার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ঢাকার রাজপথ। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে বর্বর হামলা চালিয়ে নারী শিশুসহ গাজায় গণহত্যার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভের ডাক দেয় বাংলাদেশ Jamaat e Islami. Dhaka মহানগরী দক্ষিণ ও উত্তরের নেতৃবৃন্দের সঙ্গে রাজপথে বিক্ষোভে নামেন দলটির হাজারো কর্মী সমর্থক।
খুন হয়েছে আমার ভাই।
এর আগে বাদ জোহর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ হয়। অবিলম্বে হামলা বন্ধ করা না হলে দুর্বার আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করে মুসলিম সম্প্রদায়কে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান Jamaat এর নেতারা।
গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরায়েলের অমানবিক হামলার বিরুদ্ধে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে ইসরায়েলের গণহত্যা বন্ধ করব।
নৃশংস গণহত্যার দায়ে ইসরায়েলি রাষ্ট্র নিষিদ্ধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক আইনে নেতানিয়াহুর বিচার দাবি করেন নেতারা।
নেতানিয়াহুকে অবিলম্বে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করতে হবে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে Jamaat e Islami. বাদ জোহর মিছিল করে Chattogram মহানগর শাখা। এ সময় মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসির মাধ্যমে ফিলিস্তিন সমস্যার স্থায়ী সমাধান দাবি করেন Jamaat নেতারা।
এই Palestine এর সমস্যার স্থায়ী সমাধান আমাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে।
চুক্তি ভঙ্গ করে ইসরায়েল তাদের ধ্বংস ডেকে এনেছে বলে মন্তব্য করেন Jamaat নেতারা। আলতাফ হোসাইন, সময় সংবাদ, Dhaka.